ইয়া, এই যে একেবারে কিন্তু পাতাল থেকে পানি তুলছি, তাও বিনা খরচে, শুধুমাত্র এই পাইপ দিয়ে। আর এই পাঁচ এই এলাকার ভিতরে কোনো নেই কোনো বৈদ্যুতিক লাইন, শুধু আছে এই মেশিনটা, তাও গেছে নষ্ট হয়ে। এই পাতাল থেকে আমরা কৃষক ভাইয়েরা কীভাবে পানি তুলে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, চার ফুটের একটা পাইপ, আর এখানে এক হাত দুই হাত মতো লম্বা, আর এর ভিতরে প্রায় দশ থেকে পনেরো লিটার পানি ধরে। আর এই পাইপটাও দেখেন, আর এর ভিতরে ব্যবহার করেছে এই যে শক্তপোক্ত একটা দড়ি, আর এটা ব্যবহার ফলে কিন্তু সহজে কেটে এর ভিতরে যাবে না। আর এটা কিভাবে কাজ করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে কুল বাগানে সেচ দিই, আবার কুল বাগানে স্প্রেয়ার কাজে এই পানি ব্যবহার করি। আবার যখন তৃষ্ণা লাগে, শাওন ভাই তো নিয়মিত ভাই এই তৃষ্ণার্ত পানি মেটানোর জন্য এই বোরিংয়ে আসে, চলে আসে পানি খাওয়ার জন্য, কারণ আশপাশে কোনো টিউবওয়েল নেই। আর এটা কিভাবে কাজ করে দেখেন, এই যে দেখেন এখানে একটা মুখটুরি, এই যে যে আমি সল করে দিই সে কিন্তু ফাঁকা হয়ে যায়, আর ভিতরে পানি দিয়ে লোড হয়ে এখন ফুল ট্যাঙ্কি হয়ে যায়। আর যখনই হয়ে যায় দশ থেকে বারো লিটার করে পানি একেবারে উঠে চলে আসে। এই যে দেখেন আমি পাতালে ভরে দিচ্ছি, এই যে দেখেন সোজা চলে যাচ্ছে। ইয়া, দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরেই কিন্তু একেবারে ফুল পানি হয়ে যাবে। আর ফুল পানি যখন হয়ে যাবে, আমরা অনেক সময় এই পানি লোড দিয়ে আমরা অনেক সময় দেখা যায় দশ থেকে পনেরো সেকেন্ড কিংবা বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড অনেক সময় দেখা যাচ্ছে আমরা অনেক দূরে চলে যাই। তখন এই যে দেখেন, আপনারা ভাবতে পারেন ভাই এই দড়ি যদি সব চলে যায় তখন তো আপনার বোরিংটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন আমরা কি ব্যবহার করেছি, এই যে দেখেন যখন ফুল লোড হয়ে যাবে তখন কিন্তু এই যে এক হাত দুই হাত, এই দুই হাত খুঁটিতে কিন্তু এই বোরিংয়ের মুখে আটকায় যাবে, আর কিন্তু দড়িটাও ফুল ফুল যেতে পারবে না, ঠিক আছে। আর এইভাবে আমরা এইভাবে লোড দিয়ে থুয়ে অনেক সময় দেখা যাচ্ছে মাঠের বিভিন্ন কাজ করি, গাছের গোড়া কোপানো, স্প্রে, অন্য আরেক ধাপ স্প্রে করা শুরু করি। তারপরে যখন এসে দেখি যে এইটা কিন্তু ফুলফিল ভরে গেছে, তখন আবার কি করি, তখন আবার কিন্তু টেনে তুলি। আর এইভাবে এই যে পাঁচ ছয় কিলোমিটার দূরে যদি পানি আনতে যেতাম, এক দুই ঘন্টা টাইমের অপচয় হতো। তাছাড়াও অনেক সময় সাইকেল থাকে না, কিন্তু মাঠের ভিতরে হঠাৎ করে পানি লাগবে, দেখেন খুব অনায়াসে একেবারে কিন্তু কোনো দেখেন কোনো খরচ ছাড়াই, কোনো মেশিন ছাড়াই, কোনো যন্ত্র ছাড়াই একেবারে কিন্তু বিনা খরচে একেবারে ফুল ট্যাঙ্কি পানি আপনাদের তুলে দেখাচ্ছি।
ওর ভিতরে কি পানি আছে ভাই?
এর ভিতরে একেবারে ফুল ট্যাঙ্কি পানি হয়ে যাবে। হ্যাঁ, এ পাতালে অনেক পানি আছে।
ওই যে শব্দ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই পানিতে যে শব্দ হচ্ছে তার মানে পানিটা ফুল লোড হচ্ছে। লোড হতে একটু টাইম নেয়, অনেক সময় দশ সেকেন্ড পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডও টাইম নেয়। দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে কিন্তু পানিটা লোড হয়ে গেছে। আর দেখেন এখানে এই যে দড়িটা, এই যে দেখেন অনায়াসে কিন্তু টান খাচ্ছে। দেখা যাচ্ছে আমরা অন্য কাজে ব্যস্ত, তার ওরে কচুর। হ্যাঁ, দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে দেখেন এই যে পাইপটা কিন্তু লোড হয়ে গেছে, যার কারণে এই দেখেন এই বুদ্ধিটা কেন দেখেন একেবারে থেকে পঞ্চাশ হাত দড়ি সম্পূর্ণটাই ভিতরে চলে গেছে আর ফুল পানি লোড হয়েছে। এবার আপনাদের এটা টেনে দেখাবো। ইয়া ভাই, এতে কত লিটার পানি উঠবে? এবার দশ লিটার করে পানি উঠবে। ভাই স্প্রে করবেন আজকে?
আচ্ছা ইয়া দেখেন, ইয়া এই যে তুলে নিলাম কি দশ লিটার পানি। দেখেন দুই হাত পাইবে পানির ফোস্টার টোস্টার দেখেন কি পরিমাণ পানি এখানে উঠেছে। আর এইভাবে প্রতিনিয়ত এই কৃষক ভাইয়েরা, মাঠের কৃষক ভাইয়েরা আমরা পানি তুলে সেচ দিই, আবার স্প্রে করি, আর এইভাবে ব্যবহার করি কোনো যন্ত্র ছাড়াই। দেখেন শুধুমাত্র পাইপ পদ্ধতি আর এই দড়ি পদ্ধতি।